কি নিরাপত্তার উপর জোর দিচ্ছেন দেখুন প্রথমেই যারা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি যারা দুজন মারা গেছেন তাদের পরিবারের প্রতি সহানুভূতি দুর্ঘটনা তো দুর্ঘটনাই এই দুর্ঘটনা অনভিপ্রেত সরকার এর উপরে কঠোর দৃষ্টি রাখছে কিন্তু আগে যারা সমালোচনা করছেন দুর্ঘটনা নিয়ে মনে রাখতে হবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই এই পুরো রেলটাকে আইসিউতে ঢুকিয়ে দিয়ে চলে গিয়েছিলেন এটা আমার কথা নয় এটা তার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন তিনি করেছিলেন তার পরবর্তীকালে তাকে সরিয়ে মুকুল রায়কে আনা হয়েছিল তিনি কী করেছিলেন সকলেরই জানা তাই ঘোষণা সর্বোচ্চ তৃণমূলের যে রেল মন্ত্রক পরিচালনা তারও কিন্তু খ্যাসাদাত আজকে দিতে হচ্ছে আর আজকে এই রেলের ট্র্যাকগুলো ঠিক করবার জন্য বর্তমানের সরকার চেষ্টা করছে দুর্ঘটনা হয়েছে দুর্ভাগ্যজনক সরকার তাই এড়াবে সরকার এদের পাশে থাকবে কিন্তু ভারতীয় রেল ব্যবস্থার আধুনিকীকরণের জন্য রেলওয়ে ট্র্যাকের পরিবর্তনের জন্য এবং সর্বোপরি রেলের নিরাপত্তার জন্য এই সরকার বদ্ধ পরিকল্পনা দাদা বঙ্গভঙ্গ নিয়ে একটা আপনি এর আগে দিন বলেছেন যে বিজেপির অবস্থান হলো কোনো হালতেই বঙ্গভঙ্গ তারা করবেন না কিন্তু গতকাল আপনাদের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী শান্তনু ঠাকুর গতকাল বলেছেন কি মালদা মুর্শিদাবাদকে ইউনিয়ন টেরিটরি করতে হবে যেটা নিরাপত্তার দিক থেকে একটা কোয়েশ্চেন রয়েছে চাইনা রয়েছে পাশে ইউনিয়ন টেরিটরি চাইছেন মালদা মুর্শিদাবাদ দেখুন কে কি বলছে আমার জানা নেই আমি প্রথমে যা বলেছি এখনও তাই বলছি এবং এটাই পার্টি স্ট্যান্ড যে বাংলা ভাগ করবার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিটা পশ্চিমবঙ্গ পার্টি অফিস থেকে ভাগ দেশের সর্বত্র পার্টি অফিস থেকে নামিয়ে দিতে হবে ইট ইজ আওয়ার বেবি এটা শ্যামাপ্রসাদের শিশু শ্যামাপ্রসাদের জন্মদাতা এন সি চ্যাটার্জি সুনীতি কুমার চ্যাটার্জি মেঘনাথ শাহ রমেশচন্দ্র মজুমদার নদিয়ার রানী জ্যোতির্ময়ী এত মানুষের আত্মত্যাগ তাদের সংগ্রাম তাদের সংঘর্ষ এতগুলো রক্তের হলি হয়ে গেছিল সেদিন তার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে সেই পশ্চিমবঙ্গ ভাগ করবে বিজেপি এটাই পার্টির অবস্থান এবং এটাই পার্টির শেষ অবস্থান এর বাইরে যদি কোনো কথা হয় সেগুলো বিচ্ছুক